আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেদিন আল্লাহ রাব্বুল আলামীন আপনার এই মুখমণ্ডলখানে মোহর মেরে দিবে, আপনার বলার ক্ষমতা হবে না। সেদিন আপনার পা, আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনি কি করেছেন পৃথিবীর বুকে? আল্লাহ আপনাকে ষাট সত্তর বছরের সময় দিয়েছে, কাউকে চল্লিশ বছরের সময় দিয়েছে। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নয়। এই সময়টাতে আপনি কি করেছেন? আপনার মুখ্যমণ্ডলী কান্দা যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সেরিয়ে দেবে, বন্ধ করে দেবে, সেদিন আপনার বিরুদ্ধে আপনার হাত আপনার পা কথা বলবে। সেদিন আপনি কি করবেন? যতই কিছু করেন বলার কিছু নয়, আপনার বিরুদ্ধে কথা বলবে। হাতের দ্বারাই কত ঘুষের আপনি টাকা নিয়েছিলেন, সে হাতের দ্বারায় আপনি অনেক কিছু করেছেন। একটা আছে মেয়েটার সঙ্গে বিবাহ করা হারাম রে যুবকরা, সে মেয়ের সঙ্গে তুমি মুখ্যমণ্ডলীর দ্বারা দিয়ে কথা বলেছ, বা হাতে তুমি চাকে ছুঁয়েছ, সে হাতের দ্বারায় অনেক কিছু করেছ। কার উপরে বিনা কারণে তুমি প্রতিঘাত করেছ, আপনার বিরুদ্ধে আপনার হাত দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটা আমার দ্বারা দিয়ে অন্যজনকে মেরেছিল বিনা কারণে, সে আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলতে বলতে আপনার পা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমি যাচ্ছিলাম না, আমাকে অমুক জায়গায় নিয়ে গেছে, সুদখোরের বাড়ি নিয়ে গেছে, যেই জায়গাতে ব্যভিচার হয় সেই জায়গায় আমার নিয়ে গিয়ে নিয়ে গেছে, যেই জায়গাতে দারু পান করা হয়, এক কথায় শরিয়াত বিরোধী যেই জায়গাতে কাজ হয় সেই জায়গাতে আমাকে নিয়ে গেছে রব্বুল আলামিন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনার হাত আপনার পা সাক্ষী দিয়ে দিবে। হাদিসের মধ্যে আছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? হাদিসের রাবি হযরত আব্দুল্লাহ ইবনে উমর তিনি বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামীন মুমিন ব্যক্তিকে সামনে নিয়ে আসবেন। কাকে? মুমিন ব্যক্তিকে, যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহকে মেনেছে, আল্লাহকে ভয় করেছে যে কালকে মরে যাব, থাকবো না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেই লোকটাকে নিয়ে আসা হবে। কাকে? যে লোকটা আল্লাহকে ভয় করেছে। কিন্তু সেই লোকটা, সেই মোমেন্টটার কিছু ছোট ছোট গুনাহ তো হতে পারে, মানব জাতি যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে তার দ্বারাই গুনাহ হবে, ই তো কোনো ফেরেশতা নয়। সেই মুমিন ব্যক্তিকে নিয়ে আসবে, নিয়ে আসা তাকে বলবে আল্লাহ রাব্বুল আলামিন, বান্দা ও আব্দুল্লাহ, তুমি এই গুনাহটা কি তুমি এই গুনাহটা তুমি কি অমুক টাইমে ছাইতন টলার মাটিতে করেছিলে বা কোনো জায়গাতে করেছিলে বলো? সেই মোমেন ব্যক্তির সঙ্গে সঙ্গে স্বীকার করে নেবে, হ্যাঁ আমার দ্বারা এই গুনাহটি হয়েছে, এই গুনাহটি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই মুমিন ব্যক্তি যখন গুনাহ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এসে রাত্রে একটা দুটার সময় উঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দুই রাকাত নামাজ আদা করিয়া তারপরে নিজের চোখের পানিকে ফেলেছিল, রাব্বুল আলামিন আমার দ্বারাই গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি ক্ষমা করিও, আল্লাহ গো এই জীবনে আর গুনাহ করব না। ক্ষমা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই লোকটার গুনার উপরে নিজের বাজুটাকে রেখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের বাজু হবে কিরকম হবে কেউ বলতে পারবে না। সে আল্লাহ রাব্বুল আলামিন বাজুর দ্বারা দিয়ে সে গুনাহটাকে ঢেকে দেবে। আর এক এক করে ওই মমিন বান্দাকে বলবে, আব্দুল্লাহ রে আমার বান্দা, তুমি কি অমুকটা মেয়ে এরকম গোড়া করেছিলে? এক এক করে সব স্বীকার করে নেবে। স্বীকার করার পর যখন ওই লোকটা স্বীকার করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ওই মুনাফিক, ওই ফাজের, ওই মুনাফিক মুশরিক বেধর্মী ওই লোকটা আল্লাহ রাব্বুল আলামিন সেই লোকটাকে সেদিন উচ্চ সুরে তাকে বিচ্ছেদ করা হবে, তারপর তেলানত হবে। যেই লোকটা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, যেই লোকটা কোরআনের কোরআনের খেলাফ কথা বলেছিল, যেই লোকটা হাদিস ছেড়ে অন্য ফয়সালা করেছিল, যেই লোকটা আল্লাহ কোনো সময় প্রাধান্য দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে সামনে নিয়ে আসবে। নিয়ে আসার পরে ওই লোকটাকে সঙ্গে সঙ্গে জাহান্নামে ফেলে দেবে, ওই লোকটার বাঁচার পথ হবে না।
তাহলে বোঝা গেল, মমিন যদি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে নেবে, তাকে বাঁচিয়ে নিয়ে তাকে জান্নাতে দিবে। কিন্তু যেই লোকটা মুশরিক, সেই লোকটা আল্লাহর আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিস অনুযায়ী চলে না, সেই লোকটার অবস্থা কি হতে পারে শ্রোতাবৃন্দ?